এইভাবে পিঠা তৈরি করে আট থেকে দশ দিন রেখে দিতে পারবেন। যখনই ইচ্ছা করবে তখনই দুই একটা করে খেতে পারবেন। এই রকমই খাস্তা আরও মচমচা একই থাকবে, কোনো রকম ঝামেলা না করে রসালো মচমচা পুরের ঠাসা এইভাবে একবার পিঠা বানিয়ে দেখুন। এই রেসিপিটা যে একবার দেখবে খুবই সহজে তৈরি করে নিতে পারবে। আরও একবার সবাইকে অনুরোধ রইল সুমিত্রা কিচেনে নতুন একটি রেসিপি দেখার লেগে। আজকে আমি তৈরি করব কোনো রকম চালের গুঁড়া, আটা, ময়দা, সুজি ছাড়াই রসালো মচমচা পিঠা। আপনারা পুরো রেসিপিটা দেখবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, আজকে আমি রসালো মচমচা পিঠা তৈরি করার লেগে এখানে এক প্যাকেট নিয়ে নিয়েছি পাউরুটি। এই পাউরুটিগুলো আমি কেটে নেব। আপনারা আজকে কিভাবে পিঠা বানাই আপনারা দেখতে থাকুন। আমি এটাকে দুখাদি করে দিচ্ছি, আপনারা চাইলে এইভাবেও দুখাদি করতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী। এই যেরকম করে দুখাদি করে দিচ্ছি। এই রেসিপিটা খুবই সহজ আর খেতে তো বেশ ভালো লাগে, টাইমও কম। একই সাইজ করে সব পাউরুটিগুলো আমি কেটে নিয়েছি। এবারে পিঠাগুলো তৈরি করব। বন্ধুরা, পিঠার ভিতরে পুর দেওয়ার লাগে আমি আগে থেকেই নারকেলের পুরটা তৈরি করে নিয়েছিলাম। ইয়ার পর একটা করে খাদি লুবো আর ইয়ার উপরে নারকেলের পুরটা বেশ সুন্দর করে দিয়ে দেব। আজকের পিঠাগুলা যেমন রসালো মুচমুচা সেরকম পুরেও ভরা। ইয়ার পর একটা করে আরো একটা খাদি লুবো আর ইয়ার মধ্যে চিটি দেব। দেখুন বন্ধুরা, বেশ সুন্দর করে আমি পাউরুটি দুটো একই সঙ্গে পুরটা দিয়ে চিটি দিয়েছি। এরকম করে আগে সব পিঠাগুলা তৈরি করে দিই। পিঠাগুলা তৈরি করা খুবই সহজ, যে একবার দেখবে একবার দেখাতে পিঠাগুলা তৈরি করে নিতে পারবে আর খেতেও বেশ সুন্দর। এখানে আমার সব পিঠাগুলাই দেখুন রেডি হয়ে গেল একইভাবে। ইয়ার পরে এই পিঠাগুলা একটা ধারে সরিয়ে রেখে দিচ্ছি। আর পিঠাগুলা কোট করার লেগে এখানে আমি নিয়েছি কিছুটা আটা। এই আটাটার মধ্যে জল দিয়ে একটু মিশ্রণ তৈরি করে নেব, মোটা করে করব।
মোটা করে আটার মিশ্রণটা তৈরি করে নিয়েছি। প্রথমে আমি আটার মিশ্রণটা রুটির চারিদিকটায় ভালো করে লাগিয়ে নেব। তারপরে আমি কোট করব সিমুই। এখানে আমি সিমুই নিয়েছি দশ টাকা প্যাকেটের এক প্যাকেট। এইখানে ভাঙা যে সিমুইটা সেটা নিয়েছি। ইয়ার পর একটা করে পিঠা লুবো আর এই ধারগুলো একটু চিটিয়ে দেবো। প্রথমে চারি ধারগুলো আগে লাগিয়ে দিচ্ছি, তারপরে উপরটাতে এইভাবে লাগাচ্ছি। দেখুন বেশ সুন্দর করে লাগিয়ে নিয়েছি। ইয়ার পর এই সিমুইয়ের উপরে এইভাবে কোট করে দেব। দেখুন বন্ধুরা, এখানে আমার বেশ সুন্দর করে একটা পিঠা রেডি হয়ে গেল। এমনি করে আমি সব পিঠাগুলাই রেডি করে নেবো। বন্ধুরা, হালকা করে হাতের মধ্যে লাগাবেন, নালে চামচ দিয়ে, নালে কি হবে বলুন তো, এই সিমুইগুলা সবের সঙ্গে চিটি যাবে। এইরকম দুটো ধারই বেশ সুন্দর করে সিমুইটা চিটি দিবেন। দেখুন বন্ধুরা, বেশ সুন্দর করে আমার সব কটা পিঠাই রেডি হয়ে গেল। ইয়ার পর উনানটা ধরিয়ে এগুলা তেলে ভেজে নেব। বন্ধুরা, পিঠাগুলো আমি ভাজবো সাদা তেলে। আপনাদের কাছে যদি ঘি থাকে ঘিয়ে ভাজবেন, ঘিয়ে স্বাদটা আরো বেশি ভালো হয়। এই পিঠাগুলো ভাজার লেগে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। আর তেলটা গরম হয়েছে কিনা আমি এক টুকরা সিমুই দিয়ে দেখে দিচ্ছি। গরম হয়ে গেছে। ইয়ার পর আমি একটা দুটা তিনটা যেমন পরিমাণ তেলে ধরবে সেরকম ডুবো, ডুবা তেলে ভাজতে হবে। তিনটা দিলাম। তেলে দিয়ে আর এক মিনিট পরেই উল্টে দিচ্ছি। এই পাশটাও দুই এক মিনিটের মতো ভেজে নেব। দুইটা পাশই আমি ঘুরি ফিরিয়ে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে তেল থেকে তুলে নিচ্ছি। তুলে একটু তেলটা ভালো করে ঝরিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল। একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি সবকটা পিঠাই ভেজে নিয়েছি। এটাও তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সহজে চালের গুঁড়া, আটা, ময়দা, সুজি ছাড়াই পিঠাগুলা রেডি হয়ে গেল। এবার এগুলা ঠান্ডা হোক, আর এইদিকে ততক্ষণ আমি পরিষ্কারটাও করে নিই। সব পিঠাগুলোই আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। ইয়ার উপরে দিয়ে দিচ্ছি চিনির রস। এইখানে আমি চিনির রসটা আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। বন্ধুরা, আমি আপনারাকে বলেছিলাম যে রসালো, তো চিনির রসটা যদি না দিই তাহলে রসালোটা হবে কি করে? এইভাবে ঘুরি ঘুরি পিঠাগুলোর উপরে বেশ সুন্দর করে চিনির রসটা দিয়ে দিচ্ছি। ঘুরি ঘুরি চিনির রসটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, যতগুলা পিঠা খাবেন ততগুলাতেই চিনির রসটা দিবেন, বাকিগুলা ভেজে রেখে দিবেন। রসটাও তৈরি করে রেখে দিলে ঠিক যেমন তৈরি করেছেন সেই রকমই থাকবে। দুদিন, তিন দিন, চার দিন, যতদিন রাখবেন, যখনই মন যাবে এইভাবে চিনির রসটা দিয়ে খাবেন। দেখুন বন্ধুরা, আমি যেমন আপনারাকে বলেছি যেমন মচমচা সেই রকম রসালো, রসটাও বেশ সুন্দর করে ঢুকে গেছে। এইভাবে একবার পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কি যে ভালো লাগে আপনারাকে কি বলবো। পুরো পুরো খাসা, বোঝাই যায় না যে এটা পাউরুটির পিঠা বলে। হুম, একদম সুন্দর হয়েছে বন্ধুরা, একদম। বন্ধুরা, আজকে আমার এই পাউরুটির পিঠা রেসিপিটি যদি আপনাদের একবার হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না। এইরকমই নতুন পুরনো দিনের ভিডিও দেখার লেগে নতুন পুরনো বন্ধুরা যে যেখান থেকে দেখে থাকেন তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা আরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।